চয়ন, এ চয়ন, যে রচনাগুলো দিয়েছিলাম দুটো করা হয়েছে তো? ওইখানে আমাকে রচনের খাতাটা দাও, দাও দাও, রচনার খাতাটা দাও। দাও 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 দাও। হুম, এই পরপর এই দু পাতায় লিখেছো। এ চয়ন, তোর বাবাকে একবার একটা কল করে ডাকতো, তোর বাবার সঙ্গে কথা আছে, তাড়াতাড়ি তোর বাবাকে কল কর, কল করে ডাক তোর ওই মোবাইল থেকে, যেখানে থাকে তাড়াতাড়ি ডেকে দে, তোর বাবার সঙ্গে কথা কইব। ডাক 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 ডাক।
No, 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 no.
One two zero ফাঁক ফাঁক সেভেন এইট ডাবল ফাঁক, তারপরে ফাঁক ফাঁক, তারপর বারো। ফোন হচ্ছে, রিং হচ্ছে স্যার। ম্যাডাম, হ্যালো,
No, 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 no.
Madam ডাকছে, তাড়াতাড়ি এসো। ম্যাডাম ডাকছে।
No, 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 no.
হ্যাঁ বলি।
বাবা এসে গেছে ম্যাডাম।
Madam আমাকে কল করেছিলেন কি জন্য বলুন?
হ্যাঁ এসেছেন, ভেতর দিয়ে ঢুকে আসুন আর কপারটা একটু লাগিয়ে দিন, কেমন?
হ্যাঁ হ্যাঁ কপাটা লাগাচ্ছি লাগাচ্ছি, হ্যাঁ হ্যাঁ লাগাচ্ছি লাগাচ্ছি, হ্যাঁ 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 বলুন ম্যাডাম, কি কি জন্যে আমাকে কল করে ডেকে পাঠাইছেন?
হ্যাঁ আপনাকে ডাকা হয়েছে কি জন্য জানেন তো?
হ্যাঁ হ্যাঁ
আপনার ছেলেকে দুটো রচনা লিখতে দিয়েছিলাম, সেই রচনাটা আপনাকে একটু পড়ে শোনাবো, একটা কুকুরের আর একটা গরুর। আমি কুকুরেরটা প্রথম শোনাচ্ছি, শুনুন। কুকুর হচ্ছে গৃহপালিত পশু।
হ্যাঁ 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 বাচ্চাটা মানে আমার বাচ্চাটা কচি শোনা মুনু মুনুটা ঠিকই তো লিখেছে। হ্যাঁ, কুকুর তো গৃহপালিত পশু, দারুণ লিখেছে।
আরে শুনুন না, যত সব পুরোটা শুনুন তারপরে বলবেন।
হ্যাঁ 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 বলুন বলুন, তারপর একটা বলুন। হ্যাঁ শুনছি শুনছি।
গৃহপালিত পশু, চারটে পা আছে, একটা লেজ আছে, দুটো কান আছে।
বাহ বাহ বাহ, দারুণ লিখেছে, বাহ। বলুন বলুন বলুন।
কুকুর, কুকুর হচ্ছে প্রভু ভক্ত, কুকুরে কামড়ে দিলে জলাতঙ্ক হয়, আর ভাদ্র মাসে কুকুর দুদিকে মুখ হয়ে যায়। পালাচ্ছেন কোথায়?
হ্যাঁ কি
এখন একটা রচনা আছে, গরুর রচনা, সেটা পড়বো তারপরে যাবেন। দেখুন আপনার ছেলের কাণ্ড কারখানা কি।
আরো আছে? আচ্ছা আচ্ছা, বলুন বলুন।
গরু হচ্ছে গৃহপালিত পশু, আমরা সবাই গবাদি পশু বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু তো গৃহপালিত পশু হয়, একদম ঠিক ঠিক ঠিক। ভগবতী ভগবতী মা লক্ষ্মী গরু, একদম ঠিক একদম ঠিক।
দাঁড়ান, ছটফট করবেন না, আগে পড়ছি তারপরে দেখুন শুনুন।
আচ্ছা বলুন বলুন।
গরু দুধ দেয়, গরুর দুধে নানা রকম মিষ্টান্ন হয়, ছানা হয়, রসগোল্লা হয়, ছানার পায়েস হয়। গরুর গোবর থেকে লাদ হয়, জমিতে সার দেয়। গরুর দুধ আমাদের পরিবারের সবাই খায়, আমিও ভালোবাসি, কিন্তু আমার বাবা আর আমার ছোট্ট বোনটি এই গরুর দুধ খায় না, গরুর দুধ পছন্দ করে না, কারণ ওরা দুজনাই আমার মায়ের দুধ পছন্দ করে।
No, no, no.
এই তোকে বলছি, বেরিয়ে ঠ্যাংগুলো ভেঙে দেবো একদম। কি উল্টো পাল্টা লিখেছিস? হ্যাঁ, একদম যা তা ভাষা লিখেছিস। যত সব ছেলে মানুষ করেছে, রচনা লিখতে দিচ্ছে দুটো, তা তো সুধাভাবে লিখতে পারে নাই। যাব না কান মতো চেপে বুড়া আঙুল চেপে এমন দেবো না ফাটিয়ে দেবো।
有人。
আবার কান্না হচ্ছে, একটা চড় মারবো ঠাসিয়ে।